ভাই, আমি সোহেল রানা পেজের পক্ষ থেকে এসেছি আপনার সাক্ষাৎকার নিতে।
হ্যাঁ বলেন।
তো আপনি তো চাপা এন্টারটেনমেন্ট বিডির একজন সদস্য। তো আপনাদের Chapa entertainment BD YouTube channel এবং ফেসবুক থেকে মানে কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে মাসে কত টাকা ইনকাম হয়, যদি আমাদের দর্শককে একটু বলতেন তাহলে অনেক ভালো হতো।
<laughs> Thank you very much. আমাদের ইনকাম ভাই আসলে কোটির উপরে, সত্য কথা এটা কোটির উপরে। আমাদের টাকা অনেক, আমরা আসলে আমাদের টাকা গুনতে অনেক জন লোক লাগে। হ্যাঁ, তো আমরা টাকার হিসাবটা সহজে দিই না। আমরা তো প্রায় বিদেশেই থাকি, আমাদের টিমের সদস্য সবাই বাইরেই থাকে। আমি আমেরিকায় থাকি, সোহেল থাকে উগান্ডায়, জসিম থাকে সুইজারল্যান্ডে, জিয়াদ থাকে পাকিস্তানে। হ্যাঁ, আমাদের মানে এক একজন এক এক দেশে থাকে। এই দোকানটা আমার ছোটো ভাইয়ের, আমি দেশে এসেছি আজকে সকালেই, তো এসে বসলাম একটু এই আর কি। আমার আবার রাতে চলে যেতে হবে আমাকে, আমার নাইট কোচ আছে, আমাকে আমেরিকা চলে যেতে হবে। হ্যাঁ,
নাইট কোচ?
হ্যাঁ, নাইট কোচ।
কি আবার কেমন কথা জি ভাই, নাইট কোচ আমেরিকা কিভাবে যাবেন?
আমি নাইট কোচই আমেরিকা যাই ভাই, নাইট কোচই যাই। কি?